এখন আমি একটি মজাদার সুস্বাদু বরবটি ভাজি করব। সেই জন্যে আমার লাগবে পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং একটু সামান্য হলুদ, একটু সামান্য কয়েকটা কাঁচামরিচ, একটু স্বাদ মতো লবণ, টমেটো, টমেটো না দিলেও চলে, তা এই লাগবে। এখন আমি চুলায় কড়াই বসাই দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে একটু বাদামি কালার হয়ে গেলে আমি বরবটিটা ঢেলে দেব। বরবটিটা ঢেলে দেওয়ার পরে এখানে আমি কিছুটা হলুদ, এই যে মশলাটা আমি ঢেলে দেবো। হালকা মশলা, ভাজি করবো তো তাই ঢেলে দেবো। এখন দিয়ে আমি সুন্দরভাবে স্বাদ মতো লবণ দিয়ে দেবো। এখন আমি সুন্দরভাবে এটা নেড়ে চেড়ে সুন্দরভাবে ভাজিটা আমি করব। এই বরবটি ভাজিটা খেতে খুবই মজা। এখন একটুখানি টমেটো দেব। আর এখন আমি ভাজিটাকে সুন্দরভাবে করব। এখন ঢাকনা দিয়ে দিব যাতে সেদ্ধ হয়ে যায়, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে অবশ্য। এখন ঢাকনা তুলি এখন আবার নাড়াচাড়া দিয়ে দিব। নাড়াচাড়া দিয়ে তারপর আমার ভাজিটা অনেকটা কিছুটা হয়ে আসছে, আর কিছুক্ষণ হইলেই হয়ে যাবে। আবার ঢাকনা দিয়ে দিলাম আমি। ঢাকনা দেওয়ার পরে এখন দেখেন আমার ভাজিটা প্রায় হয়ে আসছে, এই যে প্রায় হয়ে আসছে। কি সুন্দর, কি সুন্দর কালার, দেখতেও যেমন সুন্দর, খেতেও তেমন। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাকে অনেক অনেক লাইক করবেন এবং শেয়ার করে দিবেন। কে কোনখান থেকে দেখেছেন আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন। আসসালামু আলাইকুম।